বাঙালিদের ইলিশ মাছ যেমন খেতে খুব ভালো লাগে, তেমন কিন্তু এই চিংড়ি মাছও খেতে খুব ভালো লাগে। সেই চিংড়িটা যতই চিংড়ি মাছের মালাইকারি খান না কেন, চিংড়িটা যদি করা যায় পটল চিংড়ি বা কাঁঠাল চিংড়ি, তো আর বলার কথাই না। তো হ্যালো এভরিওয়ান, আমি সেজুতি, আজকে নিয়ে চলে এসেছি আপনাদের জন্য পটল চিংড়ির রেসিপি, সাথে থাকবে পাট শাকের টক। তো পটল চিংড়ি বানানোর জন্য প্রথমে পটলগুলোকে এভাবে চোকাগুলো একটু রেখে ছাড়িয়ে নিতে হবে। ছাড়িয়ে পটলগুলোকে এরকম ছোট ছোট করে টুকরো করে নিতে হবে। বড় পটলগুলো তিনটা করে টুকরো আর ছোট পটলগুলো দুটো করে টুকরো করলেই হয়ে যাবে। এদিকে আলুগুলোকেও আমি কিউব আকারে কেটে নিয়েছি। পটল আলুর তরকারি আমি সাধারণত নিরামিষ যখন করি তাতে পেঁয়াজ রসুন কিছু পড়ে না, কিন্তু চিংড়ি মাছ দিয়ে করতে গেলে তাতে পেঁয়াজ রসুন টমেটো প্রত্যেকটাই উপকরণ লাগবে। তার জন্য এখানে বেশ কিছুটা পরিমাণে আমি পেঁয়াজ কেটে নিয়েছি আর নিয়ে নিব একটা টমেটো। এখানে আরেকটা টমেটো ইচ্ছা হলে দেওয়া যায়, আমি এখানে একটাই টমেটো ব্যবহার করেছি। তরকারিটা খাবেন তো মনে হবে যে একদম খাসির মাংস খাচ্ছি, এতটাই স্বাদ হয়। যে সবজি দিয়ে করছি বলে যে খেতে খারাপ লাগবে না, কিন্তু চিংড়ি মাছ যার মধ্যেই পড়ুক না কেন তার স্বাদ ডবল করে দেয়। তো এবার ছাঁকা তেলে কি করতে হবে, পটলগুলোকে ধুয়ে সেই ছাঁকা তেলে পটলগুলোকে লবণ হলুদ দিয়ে ভেজে নিতে হবে। আমি এখানে পটলটা আর আলুটাকে আলাদা আলাদা করে ভেজেছি, ফলে পটলটা খুব সুন্দরভাবে ভাজা হয়। কিছুক্ষণ ঢাকা দিয়ে দিয়ে পটলটাকে কম আঁচে এভাবে আমি ভাজা করে নিয়েছি। যখন লাল হয়ে যাবে তখন আমি পটলটাকে তুলে রেখে দিব। এবার সেই তেলের মধ্যে আমি আলুগুলোকে ভেজে নিব। এখানে আমি যেই চিংড়িটা ব্যবহার করেছি সেই চিংড়িটা কিন্তু খুবই বড় সাইজের না, এটা কিন্তু মিডিয়াম সাইজের চিংড়ি। খুবই বড় সাইজের চিংড়িটা দিয়ে চিংড়ি মাছের মালাইকারি ভালো লাগে। আর এই ছোট চিংড়িটা দিয়ে কাঁঠাল চিংড়ি, পটল চিংড়ি বা ডালের মধ্যে দিয়ে বা চপ, যে কোনো বানান না কেন রেসিপি, প্রত্যেকটা রেসিপি ভালো লাগে খেতে। তো এদিকে আমার পাট শাক ছিল, পাট শাকটাকে আমি ভালো করে বেছে ধুয়ে নিয়েছিলাম। তো পাট শাক তিতা হয়, আবার মিঠা পাট হয়, এটা মিঠা পাট ছিল। এই মিঠা পাট শাকটা ভালো করে ধুয়ে নিয়ে আমি প্রেশার কুকারে দিয়ে একটু জল অ্যাড করব আর দিয়ে দিব এখানে কাঁচা একটা আম দিয়ে, আর দিব লবণ হলুদ দিয়ে এটাকে দুটো সিটি মেরে এটাকে নরম করে নিতে হবে। খুবই সিম্পল রেসিপি। এই আমের সিজনে অবশ্যই একদিন এভাবে পাট শাকের টক করে দেখবেন, খুব ভালো লাগে খেতে। আর যদি আপনাদের কাছে আম না থাকে তাহলে পরে পাট শাকটাকে সিদ্ধ করে উপর থেকে লেবুর রস দিয়েও আপনারা খেতে পারেন বা আমচুর দিয়েও করতে পারেন। যেটা আপনাদের কাছে টক থাকবে সেই টকটা ব্যবহার করে এই রেসিপিটা করা যায়।
তো এখন কাঁচা আমের সিজন, তাই আমি কাঁচা আম দিয়ে করেছি। কাঁচা আমের একটা খুব সুন্দর স্বাদ আছে, সেই কারণে আম দিয়ে আমি এই পাট শাকের টকটা আজকে করেছি। তো দেখুন, সিটি মারার পরে যখন পাট শাকটা আমার গলে যাবে, তখন আমি ওটাকে ভালো করে ওইভাবে ডাল ঘুটনি দিয়ে ঘুটে নিব। এদিকে আমি এই চিংড়ি মাছের তরকারিটা করার জন্য আলুটা আমার ভাজা হয়ে গেলে চিংড়ি মাছগুলোকে আমি পরপর হাই ফ্লেমেই ভেজে নিব লবণ হলুদ মাখিয়ে। চিংড়িটা দেখে বুঝতে পারছেন কতটা বড় আছে সাইজটা, বেশ অনেকটাই বড় বড়। এই চিংড়িটা খেতে খুব সুন্দর লাগে। বড় চিংড়িটাতে অনেক বাদ যায়, মাথা পা এগুলো, কিন্তু এই চিংড়িটাতে বাদ কম যায় আর বাছতেও সুবিধা হয়। আর প্রত্যেকটা সবজির মধ্যে দিতে গেলে খুঁজে পাওয়া যায়, খেতেও ভালো লাগে। এবার তেলের মধ্যে গোটা গরম মশলার মধ্যে দারচিনি, লবঙ্গ, এলাচ ফোড়ন দিয়ে যে পেঁয়াজটা আমি কেটে রেখেছিলাম পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিতে হবে, পেঁয়াজটা লাল হওয়া পর্যন্ত। যখন পেঁয়াজটা লাল হয়ে যাবে তার মধ্যে টমেটো অ্যাড করে দেব। এখানে আমি মশলা বলতে নিয়েছি জিরা, আদা, শুকনা লঙ্কা, দু তিনটা কাজু, সামান্য একটু মগজ, আর নিয়েছি গোটা গরম মশলার মধ্যে দারচিনি, লবঙ্গ, এলাচ সবটিকে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। আর নিয়েছি রসুন দিয়ে মিক্সিতে পেস্ট করে নিয়েছি, সেই পেস্টটা এখানে ব্যবহার করেছি। আমি আবার বলছি, জিরা, আদা, রসুন, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, দারচিনি, লবঙ্গ, এলাচি একটা একটা করে ছোটো ছোটো টুকরো দিয়ে আর সামান্য কাজু আর একটু মগজ দিয়ে আমি এই পেস্টটা বানিয়ে নিয়েছিলাম মিক্সিতে বাটিতে, সেই পেস্টটা আমি এখানে ব্যবহার করেছি। এবার পটল আর আলুটা দিয়ে সামান্য একটু চিনি দিয়ে মশলাটাকে ভালো করে কষে নেব। যেহেতু পটল আলুর মধ্যে তেলটা আছে, তো আমি আর তেল অ্যাড করব না। বেশ অনেকটাই এই তরকারিতে তেল ব্যবহার হয়েছে, ওই কারণে এই পটল আলুটা দিয়ে কষতে গেলে অটোমেটিক তেল ছাড়বে। তো আর তেল না দিয়ে ভালো করে সবজি দিয়ে এভাবে কষিয়ে তারপরে জল ঢেলে দিব। জল দিয়ে যখন আমার হালকা ফুটে উঠবে আমি চিংড়ি মাছগুলো অ্যাড করে দিব। চিংড়ি মাছটা দিয়ে কিছুক্ষণ ঢাকা রাখতে হবে, দমে দমে এটা কিছুক্ষণ হবে। চিংড়ি মাছের সেন্টটা যখন পুরোটাতে ভরে যাবে, এটা আপনারা ভাত বলুন, রুটি, পরোটা যেটা দিয়ে সার্ভ করুন না কেন খুবই সুন্দর লাগে, একদম বিয়েবাড়ির মতন খেতে হয়। একবার অবশ্যই বানিয়ে দেখতে পারেন, খুবই সুন্দর এই রেসিপিটা। আর এদিকে আমি পাট শাকটা বানানোর জন্য সামান্য কড়াইয়ের মধ্যে সরষের তেল অ্যাড করে শুকনো লঙ্কা আর কিছুটা রসুন থেতো করে রেখেছিলাম, সেই রসুন থেতোটা দিয়ে দিব। দিয়ে একটা আম এখানে ছোটো ছোটো পিস করে নিয়েছি, সেই আমটা দিয়ে একটু ভাজা ভাজা করে নিব। এবার যেই পাট শাকটাকে সেদ্ধ করে রেখেছিলাম ডাল ঘুটনি দিয়ে ঘুটে পাট শাকটা, সেটা দিয়ে আবার ভালো করে একটু মিশিয়ে নিব।
এবার আমার এই পাট শাকটা রেডি। এটা গরম গরম খুব সুন্দর লাগে খেতে, বাটিতে করে খেয়ে দেখবেন এটা এমনি এমনি খাওয়া হয়ে যাবে, ভাতের সাথে না, এমনি নর্মালি দেখবেন এটা খেতে খুবই ভালো লাগে খালি মুখেই। আমার লবণটা কম ছিল, তাই উপর থেকে আবার আমি একটু সামান্য লবণ অ্যাড করেছি, দিয়ে আমার পাট শাকের টকটা রেডি হয়ে গেছে। তো বন্ধুরা, আমার পটল চিংড়ি সাথে পাট শাকের টক দুটোই রেসিপি রেডি হয়ে গেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আর এরকম ইন্টারেস্টিং রেসিপি পেতে হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে নতুন কোনো রেসিপির সঙ্গে।